Good morning everyone, welcome back.
Welcome back to our channel
এখানে Husband করছে আজকে চা।
চাই।
আর আজকে
আজকে একদম স্পেশাল চা হবে।
আজকে হচ্ছে সোমবার, নিরামিষ। তো আজকে বলেছিলাম পনিরের তরকারি করব, কিন্তু উনি বলল যে পনিরের পরোটা করতে।
হুম,
তো পনিরের পরোটা করব। এখানে আমি পনিরটা বের করলাম, এখানে আদা কুচি আর ধনে পাতা কুচি রেখেছি করে, আর এর মধ্যে মশলা তো দেবোই। আর এই যে আটাটাও মেখে রেখেছি। আর এটা কিন্তু আমি আটাই করি পরোটাগুলো বেশিরভাগ, বেশিরভাগ না, ম্যাক্সিমাম টাইমে আমি আটাতেই করি।
তো গোলমরিচ है, गोलमरीच है
তুমি ঘরে থাকো না, তুমি জানো না ওই যে ওইটার মধ্যে থাকে গোলমরিচ।
ना, और एक कुछ जाती हो ना इलायची।
স্পেশাল চা করবে, কিন্তু কিছু জানে না কোথায় কি রাখা আছে না রাখা আছে। এর মধ্যে আদা দিয়েছে, গোলমরিচ আর দুটো লং দিয়ে দাও।
सादा
লংটা উপরে আছে, উপরে আছে এখানে। তো এ এটার মধ্যে হিং, এই
कौन सा वाला है?
এই এটার মধ্যে
उतना ऊपर क्यों डालना है?
দেখো জিনিসপত্র নাকি ওনার ইচ্ছে মতন করে রাখবো আমি।
तो मेरा जहाँ बोलूँगा उधर रखना। तुम तो डेली करती हो तो याद रहता है, मैं नहीं करता ना, तो मुझे कैसे याद रहेगा।
তো হাতের সামনে রেখে দেবো, তোমার হাতের সামনে?
हाँ हाँ,
ঠিক আছে, দেখি কি স্পেশাল চা করে। তো চাটা তোমাদের দেখাবো, করো। আর আজকে আর পনির পরোটা বললামই, আর তার সঙ্গে যে এগুলো সব কালকে ধুয়ে দিয়েছিলাম। এ বাবা, আদাটা পরেই গেল। সব আদা ফাদা সব শুকিয়ে গেছে। এগুলো এখন জায়গাটা জায়গা রেখে দেবো ফ্রিজে। আদা রাখবো, আলুটা এখানে নিচে রাখবো। এই দাঁড়াও না একটুখানি। তো এই আদা এখানে ধুয়ে শুকিয়ে গেছে, সেটা রাখবো হচ্ছে ফ্রিজে। এটা জায়গাটা জায়গা রাখবো। একটু শশাটাও ধুয়ে রেখেছিলাম, কারণ একসঙ্গে দিয়েছে সব মাটি ফাটি লেগেছিলো। আর টিফিনে যে পেঁপেটাও কেটে দেবো একটুখানি। আর ওটা দেখবে, ওই দেখো একদম পুরো একদম মশলার মতন বেটে তারপরে দেবে আদাটা। হয়েছে, আর বাটতে হবে না।
চাটা হয়ে গেছে, তোমরাই দেখো কেমন হয়েছে। ঠিক আছে, ও দেখো চা হয়ে গেছে, দেখুন কেমন কালার হয়েছে, ভালো হয়েছে।
তোমাদের দেখিয়ে দিই চাটা। চাটা কিন্তু ভালোই বানিয়েছে।
তুমি খাওনি?
আর ওইদিকে আমার পনিরটাও গ্রেট করে নিয়েছি। এখন এর মধ্যে যা যা মেশানোর মিশিয়ে স্টাফিংটা রেডি করে রাখবো।
ওয়াও, নাইস।
তারপরে চা খেয়ে পনিরটা বানিয়ে দেবো, আর উনি ততক্ষণ রেডি হয়ে যাবে।
ঠিক আছে, চলো।
ঠিক আছে, দেখো পেঁপেটার কালারটা দেখো কি সুন্দর। বাইরেটা ওরকম কাঁচা কাঁচা লাগছিল, কিন্তু ভেতরটা একদম পুরো লাল, একদম দারুণ লাগছে।
হুম
তো এটা এখন কেটে দিচ্ছি টিফিনের জন্য। এই যে কাটছি এখন। দারুণ না কালারটা, মিষ্টিও হবে, গন্ধটাও হবে, সুন্দর বেরিয়েছে।
হুম হুম,
তো এখানে আমার পরোটা হচ্ছে, হয়ে গেছে একটা, একটা এখানে হচ্ছে, আর হবে দুটো।
তোমাদের একটু দেখিয়ে দিলাম পরোটাগুলো। কে পরোটা দিয়েছি তাও ওই ছোটো টিফিনে দিইনি, কারণ এই টিফিনেই এখন দিচ্ছি তার জন্য। আর এটার মধ্যে বাটার পেপারে পরোটা দিয়েছি, এই যে পেঁপে আর এই যে দই, দইয়ের মধ্যে চিনিও দিয়ে দিচ্ছি। একদিন দুই দিন শোনে, তারপরেও যে সেইটা সেই একই অবস্থা।
মজা,
হুম,
এখানে যে মজা থাকে।
হ্যাঁ, কথা না শুনলে তো ভাল লাগে না, না?
হুম,
আজকে তোমাদের ওয়েদারটা দেখিয়ে দিই।
নাইস।
হুম, দেখেছো সবার বাড়িতে জামা কাপড়ে ভর্তি, রোদ যে দেখেছে।
হুম
আর শীতের দিনে জামা কাপড় বেশি হয়, কেন সোয়েটার মোয়েটার থাকে তো।
হুম, ইয়েস।
কি বলছো? কদিন বলেছি চান করার আগে জুতোটা পরিষ্কার করেছে, আবার দুদিন ধরে বলি না তো, তার জন্য আবার সেই একই।
আবার সে আবার মজা।
এদিকে তাকাও, মুখটা দেখাও, ভাল লাগে না এরকম করতে? হুম, মজা। আর এই যে আমি হেলমেট এনে রেখেছি, ব্যাগ রেডি করে দিয়েছি। Bye bye. ঘড়ি নিয়েছো? ঘড়ি এই ইয়ে নিয়েছো মোবাইল?
Yes, bye.
By. আজকেও Husband যাওয়ার পরে কিচেনটা আগে পরিষ্কার করে নিয়েছি, তো সেটা আর দেখাইনি। আর এখানে আমি এখন ওই চাদরটা চেঞ্জ করে চাদরটা বিছানো হয়ে গেছে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর আজকে নীল রঙের চাদরটা বিছিয়েছি, কারণ নীল রঙের ম্যাচিং করে কভারও আছে আর কোলবালিশেরও কভার আছে, তার জন্য আজকে নীল রঙেরটা বিছালাম। যদিও কালারটাই শুধু ম্যাচ হয়েছে, প্রিন্টগুলো ম্যাচ হয়নি, কেননা চাদরটা আলাদা কেনা আর বালিশের কভারগুলো আলাদা কেনা, তবুও কালারটা তো ম্যাচ হয়েছে না। এরকম ম্যাচিং করে বিছালে কিন্তু দেখতেও ভালো লাগে, মানে নিজেরও ভালো লাগে, ঘরটাও সুন্দর লাগে। তো এখানে আর এখন তার একটা জিনিস বেশি হয়েছে, যেটা হচ্ছে ব্ল্যাঙ্কেট। ব্ল্যাঙ্কেট না থাকলে খাটটা বেশি ভালো লাগে, কিন্তু ব্ল্যাঙ্কেট তো রাখতে হবে যেহেতু শীতের দিন। আর আমরা তো আগে বারো মাসই ব্ল্যাঙ্কেট ব্যবহার করতাম, এখন তো এই এক বছর দেড় বছর ধরে ব্ল্যাঙ্কেট উঠিয়ে রাখতে হয়, না হলে তো আগে বারো মাসই ব্ল্যাঙ্কেট আমাদের গায়ে দিতে হতো। তারপরে যে কিচেনটা দেখতেই পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে, এখন মুছে নেব। আর এই জিনিসগুলো তখন রাখা হয়নি, তো এখন রেখে দেবো জায়গাটা জায়গায়, আর তারপরে কিচেনটা মুছে নেব। তারপর বাকি যে সমস্ত কাজ আছে সেগুলো তো করবোই। আর তোমাদের মানে একটা কথা শেয়ার করা ছিল, সেটা হচ্ছে যে তোমরা তো দেখেছোই যে আমি পায়রাগুলোকে খেতে দিই, ওরাও মানে মানে আমার ওপর একটু রাগ করেছিল পায়রাগুলো, আমার যতটা মনে হয়েছে, কেননা আমি প্রতিদিন একই টাইমে দিই তো, তো সেদিন না মানে তাড়াহুড়োর চোটে মানে হাজব্যান্ডের টিফিন বানাতে আর কিছু করতে কাজ করতে করতে ভুলে গেছিলাম দিতে। তারপরে না মনে পড়েছে আমি একটা দেড়টা মানে দুপুরবেলার দিকে মনে পড়েছে, তখন দিয়ে এসেছি। তখন না সেদিন আর খায়নি। বিকেলবেলাও মানে দেখেছি পায়রাগুলো অনেক মানে সামনের যেই আমাদের বিল্ডিংটা না, ওইখানেও এসছে, কিন্তু আমার এখানে আর আসেনি। আমার তো সারাদিন মানে রাতে টেনশানে, আর মানে আমার একদিন দেরি হয়ে গেছে বলে যে পায়রাগুলো আসলো না, মানে টেনশানে পড়ে গেছিলাম। তারপরে সেটা তো খাইনি, তারপরের দিন সকালবেলা আবার সেই টাইমে একই টাইমে আমি দিয়ে এসেছিলাম বাদাম। তো তারপরে সেই সকালে যেই টাইমে খাই সেই টাইমেও খাইনি। তারপরে এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখছি যে পায়রাগুলো এসছে, খাচ্ছে, তারপরে আমার শান্তি হয়েছে। মানে কোনো একটা জিনিস তোমার হ্যাবিটে পরিণত হয়ে গেলে না, সেটা যদি না হয় তাহলে দেখবে মনটা খুব খারাপ লাগে। আর ওরা প্রত্যেক দিন একই টাইমে আসতো, আমি সেই টাইমে পাইনি গিয়ে দেখে, তো রাগ করেছিল একদিন। তো সেটা আমার মন খারাপ করেছিল যে আর আসবে না নাকি, এই নিয়ে চিন্তা করতেছিলাম যে যদি না আসে, ভালোও লাগছিল না। ওদের জন্য এতগুলো বাদামও আমি কিনে আনলাম, খাবার কিনে আনলাম, বিস্কুটও এনে রেখেছি, তো কী হবে সেগুলো, তো সেটা নিয়ে অনেকটা চিন্তা করতেছিলাম। তারপরে দেখি পরের দিন থেকে আবার আসছে, তো মনটা শান্তি হয়েছে। তারপর থেকে মানে ভালো লাগছে যে না এবার থেকে আবার আসবে, এবার থেকে যতই তাড়াহুড়ো হোক আর যাই হোক টাইমটা আমার ঠিক মেনটেন করে দিতেই হবে। তো আমি একবারে ঘরটার মুছে সব কিছু করে খাওয়া দাওয়া করে বিকেলবেলা জল ভরে রাখলাম বোতলে, আর যা যা মানে বোতল ঘটি সব কিছুতে জল ভরে রাখলাম। আর এখানে দেখো একটা পেয়ারা কেটে রেখেছি, খাবো দেখে চাট মশলা দিতে গিয়ে পুরো ঢাকনাটা খুলে এক গাদা চাট মশলা পড়ে গেছে। তো এক গাদা চাট মশলা পড়লেও কিন্তু এটা তো নুন কাটা তো লাগে না, কিন্তু ভালোই লেগেছে খেতে এক গাদা পড়লেও। তো পেয়ারাটা খেয়ে ভেবেছি হাঁটতে যাব ছাদে, বান্ধবীর সঙ্গে হাঁটতে যাব। তারপরে দেখি যে বান্ধবী হাজব্যান্ডের মানে লেটে যাবে, তার জন্য মানে কি মানে ছিল বাড়িতে, তো তারা বাইরে গেছিলো কিছু কেনাকাটা করতে, তার জন্য আর যাইনি। আমি ব্যালকনিতে একটুখানি দাঁড়িয়ে একটু হাঁটাচলা করলাম, বাইরের ভিউটা একটু দেখলাম, তোমাদেরও দেখালাম। আর জামা কাপড় যে এক গাদা কেচেছিলাম সেগুলো সব শুকিয়েছে, কারণ আজকের আবহাওয়াটা ভালো ছিল, রোদ উঠেছিল অনেক সকালে তো দেখালামই। আর তারপরে আবার জামা কাপড় শুকিয়েছে, মানে জামা কাপড় শুকালে তো খুব ভালো লাগে না, একবার শুকিয়ে গেলে একবারে ভাঁজ করে আলমারিতে ভরতে। তো সব জামা কাপড় শুকিয়ে গেছে, একটা একটা করে জায়গাটা জায়গা রাখছি, হাজব্যান্ডেরটা হাজব্যান্ডের আলমারিতে রাখছি, আর যেগুলো ডেলি
সেগুলো রাখার জায়গা আবার আলাদা ডেলিভারিগুলো, আর আমারটাও আবার আলাদা, বিছনার চাদরটা, বিছানার চাদর এগুলো সব আমার আলমারিতে রেখে দিই। তো সব ভাগ ভাগ করা আছে, কোন জিনিসটা কোন জায়গায় রাখবো। আর ওই চেয়ারের উপর দেখতে পাচ্ছি হাজব্যান্ডের জন্য জামা প্যান্ট বের করে রেখেছি, এসে পরবে যেগুলো। তো এইভাবে সব গুছিয়ে টুছিয়ে রাখলে সময় মতো জায়গাটা জায়গায় রাখলে পাওয়াও যায়, তাড়াহুড়োও লাগে না। তো এই একবারে তোমাদের আবার রাত্রেবেলা ডিনারের প্রিপারেশনের সময় তখন আবার দেখাচ্ছি। আর আর আমার কাজ বাজগুলো এগুলো কেমন লাগে তোমরা জানিও কিন্তু কমেন্ট করে। আর।
তো রাতের জন্য এই যে রান্না করলাম, এই যে ডাল, ডালটা হয়ে গেছে, দাঁড়াও এই যে ডাল করেছি, ডালের মধ্যে আবার আলুও দিয়েছি, ভালো লাগে খেতে। আর করবো বাঁধাকপির পকোড়া, তো বাঁধাকপিটা একটু ভাপিয়ে নিলাম, পকোড়া করবো আর ভাত হচ্ছে। তো পকোড়াটা পরে করবো, ডাল ভাতটা করে রাখলাম এখন। আর পকোড়াটা যখন আসবে বেরোবে তখন গরম গরম করে দেবো। তো এই হচ্ছে আমাদের আজকের ডিনার, নিরামিষ। তো রান্না করে খাওয়া দাওয়া করে পকোড়া বানিয়ে একবার দেখাবো তোমাদের। তো এই বাঁধাকপির পকোড়া হয়ে গেছে, তো আমি কিন্তু খেয়েও দেখেছি, ভালোই লাগছে খেতে, একদম মুচমুচে। চালের গুঁড়ো দিয়েছি তো তার জন্য আরও বেশি মুচমুচে হয়েছে। বেসন আর চালের গুঁড়ো মিক্স করে দিয়েছি, তো এই কটা হলেই হয়ে যাবে। আর হাজব্যান্ড বেরিয়ে গেছে, তারপরেই বানানো শুরু করেছি। তো এ আস্তে আস্তে আমার এইসব ধোয়া মোছা হয়ে যাবে। এ খেয়ে দিয়ে আসলাম, মুখ টুক ধুয়ে বাসন টাসন মেজে।
এই
কী হয়েছে দেখো, ঠান্ডা হাত দিয়েছে বলে কেমন করলো,
হুম
এরকম করে দূরে থেকে কথা বলবো।
হুম হুম
তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে এত দেরিতে এসছে তোমাদের দেখাতেও পারবো না যে কটা বাজে, কিন্তু কালকে যাবে সে সকালে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
হ্যাঁ, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে like, share, comment and subscribe করবেন।
এই যে দূর থেকে বলছে।
Tata, bye bye.